আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। কারাবাখ আর্মেনীয় ভূখণ্ড নয়, সামরিক সহায়তা দেবে না রাশিয়া। চীনা বাহিনীর অনুপ্রবেশ, সব তথ্য সরিয়ে নিল ভারত। এবার চীনকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। বহির্বিশ্বে তুর্কি সামরিক উপস্থিতি, নব্য ওসমানীয় সাম্রাজ্যের উত্থান। আরও জানিয়ে দেব, ভারতের ১১টি যুদ্ধবিমান কেন বিধ্বস্ত হল। এবং সর্বশেষ থাকছে পরমাণু সমঝোতায় ইরানের স্বার্থ রক্ষার প্রয়োজন, বলছে জোসেফ বোরেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিউয়ার্স, আজকের ভিডিও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। প্রথমত, চীনের বাহিনীর অনুপ্রবেশে সব তথ্য সরিয়ে নিয়েছে ভারত, এতে আপনার কি মনে হয় অবশ্য কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। এবং আরও একটি নিউজ হচ্ছে, ভারতের ১১টি যুদ্ধ বিমান কেন বিধ্বস্ত হলো। ভিডিওর শুরুতেই অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। কারাবাখ আর্মেনীয় ভূখণ্ড নয়, সামরিক সহায়তা দেবে না রাশিয়া। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত ৬টি দেশের সঙ্গে রাশিয়ার যে চুক্তি রয়েছে সেটি কারাবাখের ক্ষেত্রেও প্রযোজ্য নয় বলে জানিয়েছে মস্কো। তাছাড়া কারাবাখ আর্মেনীয় ভূখণ্ড নয় বলে জানায় রাশিয়া। বুধবার রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ আর্মেনিয়ার বিষয়ে তার দেশের অবস্থান স্পষ্ট করেছেন। এ খবর জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সাফাক। আর্মেনিয়া রাশিয়া নেতৃত্বাধীন সিএসটিও সামরিক জোটের সদস্য। সিএসটিও সামরিক জোটের সদস্য রাষ্ট্রগুলো কোনো আক্রমণের শিকার হলে তাদের সুরক্ষা নিশ্চিত করা হয়। তবে কারাবাখের ক্ষেত্রে এই জোট বা চুক্তি কার্যকর নয় বলে জানিয়েছে রাশিয়া। আর্মেনিয়ার সমর্থনে কারাবাখের রুশ সেনা পাঠানো সংক্রান্ত এক প্রশ্নের জবাবে দিমিত্রি পেসকভ বলেন, ওই চুক্তিতে কোনো সদস্য দেশ বাইরের আক্রমণের শিকার হলে তার পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি রয়েছে। এখানে আমরা আর্মেনিয়ার সঙ্গে কথা বলেছি, প্রেসিডেন্ট পুতিন বিষয়টি পরিষ্কার করেছেন। এর আগে পুতিন বলেছেন, আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে যে সংঘাত চলছে তা আর্মেনীয় ভূখণ্ড নয়। রাশিয়ার নেতৃত্বাধীন সিএসটিও জোটের সদস্য পদ ছাড়াও আর্মেনিয়া একটি রুশ সামরিক ঘাঁটি রয়েছে। অন্যদিকে মুসলিম দেশ আজারবাইজানকে জোরালো সমর্থন দিয়ে যাচ্ছে তুরস্ক। আশঙ্কা করা হচ্ছে, যদি আর্মেনিয়া ও আজারবাইজান সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে রাশিয়া ও তুরস্কের মতো আঞ্চলিক শক্তিগুলো এতে যুক্ত হতে পারে। তবে বুধবার দৃশ্যত এই ইস্যুতে সরাসরি সংঘাতে না জড়ানোর ইঙ্গিত দিল মস্কো। গত সপ্তাহে ২৭ সেপ্টেম্বর প্রতিবেশী দুই দেশের মধ্যে সংঘাত শুরু হয়। এই সংঘাত ১২ দিনে গড়িয়েছে। প্রতিবেশী দুই দেশ আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে ১৯৯০ দশকের যুদ্ধে প্রায় ৩০,০০০ মানুষ মৃত্যু হয়। নাগোরনো কারাবাখ আজারবাইজানের ভেতরে হলেও আর্মেনীয় নৃগোষ্ঠীর লোকজন অঞ্চলটি নিয়ন্ত্রণ করে আসছে। আর্মেনিয়া তাদের সমর্থন দিচ্ছে। ১৯৮৮ থেকে ১৯৯৪ সাল পর্যন্ত যুদ্ধের মধ্যে অঞ্চলটি আজারবাইজান থেকে বিচ্ছিন্ন হলেও স্বাধীন দেশ হিসেবে এখনও কারোর স্বীকৃতি পায়নি। এদিকে আজারবাইজানের পক্ষে দাঁড়িয়েছে তুরস্ক, ইরান, পাকিস্তান এবং আফগানিস্তান। অপরদিকে আর্মেনিয়ার পক্ষে এখন কোনো দেশই নেই, কারণ আর্মেনিয়া অবৈধভাবে আজারবাইজানের ভূমি দখল করে রেখেছিল। চীনা বাহিনীর অনুপ্রবেশের সব তথ্য সরিয়ে নিল ভারত। লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় LAC পেরিয়ে চীনা বাহিনীর অনুপ্রবেশের নথি ফের ওয়েবসাইট থেকে সরিয়ে নিয়েছে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়। লাদাখে চীনের একতরফা আগ্রাসন উল্লেখ রয়েছে এমন মাসিক প্রতিবেদন ওয়েবসাইটে থেকে আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। এবার ২০১৭ সাল থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত প্রকাশিত সব মাসিক প্রতিবেদনও সরিয়ে নেওয়া হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি সূত্র ডয়েচে ভেলেকে জানিয়েছে, সামরিক সময়ের জন্য সব নথি তুলে নেওয়া হয়েছে। নথিগুলোকে পরিবর্ধন করে ফের সাইটে আপলোড করা হবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজনাথ সিং বলেছেন, চীনের সেনারা অবস্থান পরিবর্তন করে ভারতের দিকে এগিয়েছে। তবে রাজনাথ একই সঙ্গে বলেছে, চীনের সেনা LAC পার করেনি। তার এমন বক্তব্য ঘিরেই বিতর্ক শুরু হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটের একটি নথি চিহ্নিত করে প্রশ্ন করেছিলেন, প্রধানমন্ত্রী কি মিথ্যে বলছে? ডয়েচে ভেলে বলছে, ২০১৭ সাল থেকে ২০২০ সালের আগস্ট পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রণালয় যে নথি ওয়েবসাইটে দিয়েছিল তা থেকে পরিষ্কার চীনের সেনারা ভারতের ভূখণ্ডে ঢুকে পড়েছে। অথচ প্রধানমন্ত্রী বলছে LAC পার করে চীনের সেনা ঢুকতে পারেনি। প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে, ফলে বিতর্ক এড়াতেই সব নথি সরিয়ে নেওয়া হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছে। চীনকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। তাইওয়ান যে কোনো হামলার ব্যাপারে চীনের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার নোভোদা ইউনিভার্সিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রবার্ট ও'ব্রায়েন এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। এ সময় তিনি বেইজিংকে তাইওয়ান পুনর্দখলের চেষ্টা করলে ওয়াশিংটনের সম্ভাব্য প্রতিক্রিয়া মাথায় রাখার পরামর্শ দেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের আইনে তাইওয়ানের সুরক্ষার কথা বলা হয়েছে, তবে ঠিক কোন পরিস্থিতিতে দেশটি সেখানে সামরিক হস্তক্ষেপ করতে পারবে সেই ব্যাপারে বিস্তারিত কিছু বলা নেই। রবার্ট ও'ব্রায়েন এমন সময়ে চীনের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করলেন যেদিন যুক্তরাষ্ট্রকে বিনা উস্কানিতে চীনের বিরুদ্ধে অভিযোগ করার প্রবণতা বন্ধের আহ্বান জানিয়েছে বেইজিং। বুধবার জাপানে অবস্থিত চীনা রাষ্ট্রদূত দেওয়া এক বিবৃতিতে ওই আহ্বান জানানো হয়। মঙ্গলবার জাপানের সফরে যান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। সেই সময় তিনি চীনের ক্রমবর্ধমান আঞ্চলিক প্রভাব ঠেকাতে অস্ট্রেলিয়া, ভারত ও জাপানের মধ্যে গভীর সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানান। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় জাপানের চীনা রাষ্ট্রদূত। এর মধ্যে তাইওয়ান নিয়ে চীনের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে যুক্তরাষ্ট্র। জাপানে নিযুক্ত চীনা দূতাবাস বিবৃতি দিয়ে বলা হয়, পম্পেও বরাবরই চীনের বিরুদ্ধে মিথ্যা রটিয়েছে এবং বিদ্বেষপূর্ণভাবে রাজনৈতিক সংঘাত তৈরি করেছে। আমরা আরও একবার যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানাতে চাই যে তারা যেন শীতল যুদ্ধের মানসিকতা ও মতাদর্শিক কুসংস্কার পরিহার করে, বিনা উস্কানিতে চীনের বিরুদ্ধে অভিযোগ ও আক্রমণ বন্ধ করে এবং চীনের সঙ্গে গঠনমূলকভাবে সম্পর্ক বজায় রাখে। বহির্বিশ্বে তুর্কি সামরিক উপস্থিতি, নব্য ওসমানীয় সাম্রাজ্যের উত্থান। সাম্প্রতিক বিশ্বের একটি অন্যতম আলোচিত বিষয় হচ্ছে তুরস্কের সামরিক ও রাজনৈতিক উত্থান। ন্যাটো দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি তুরস্ক রিসেপ তাইয়েপ এরদোগানের নেতৃত্বে একটি বলিষ্ঠ পররাষ্ট্র নীতি গ্রহণ করেছে এবং সিরিয়া, ইরাক, পূর্ব ভূমধ্যসাগর, লিবিয়া ও আজারবাইজানের তুর্কি সামরিক হস্তক্ষেপের ফলে অনেক বিশ্লেষক এই ধারণা করা হচ্ছে যে তুরস্ক একটি নব্য ওসমানীয় সাম্রাজ্য সৃষ্টি করতে আগ্রহী। তুর্কি রাষ্ট্রবিজ্ঞানী শোনেন চাপাক্তায়ের মতে এরদোগান ইতোমধ্যেই একটি ক্ষুদ্র সাম্রাজ্য গড়ে তুলেছেন। সাইপ্রাস ভিত্তিক উত্তর সাইপ্রাস তুর্কি প্রজাতন্ত্র, সিরিয়া ভিত্তিক সিরীয় অন্তর্বর্তীকালীন সরকার, ইরাক ভিত্তিক কুর্দিস্তান অঞ্চল, লিবিয়া ভিত্তিক Government of National Act Azerbaijan, এগুলোর প্রত্যেকেই হচ্ছে তুরস্কের ওপর সরাসরি নির্ভরশীল অথবা তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। এর বাইরে Qatar, Somalia, Tunisia, Mali, Albania, Bosnia Herzegovina, Kosovo, Georgia ও ইউক্রেন সহ বেশ কিছু রাষ্ট্রের সঙ্গে তুরস্ক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। যে কোনো বৃহৎ শক্তির সামর্থ্য নির্ণয়ের একটি গুরুত্বপূর্ণ নির্দেশক হচ্ছে বহির্বিশ্বে সেই শক্তিটির সামরিক উপস্থিতি। এদিক থেকে তুরস্ক পিছিয়ে নেই এবং বহির্বিশ্বে তাদের সামরিক উপস্থিতি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আফ্রিকার শৃঙ্গ অঞ্চল থেকে বলকান পর্যন্ত বিভিন্ন রাষ্ট্রে তুরস্কের স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপিত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই ঘাঁটিগুলো কোথায় কোথায় অবস্থিত। সাইপ্রাসে 1571 থেকে 1878 সাল পর্যন্ত সাইপ্রাস ওসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু 1877 থেকে 78 সালে রুশ ওসমানীয় যুদ্ধের পর ব্রিটেন কার্যত সাইপ্রাস দখল করে নেয় এবং 1914 সালে আনুষ্ঠানিকভাবে সাইপ্রাসকে একটি ব্রিটিশ উপনিবেশ পরিণত করে। 1960 সালে সাইপ্রাস স্বাধীনতা লাভ করে এবং তখন থেকে সাইপ্রাসের তুর্কি সাইপ্রিয়ট সংখ্যালঘুদের সুরক্ষা প্রদানের জন্য রাষ্ট্রটিতে তুর্কি সামরিক উপস্থিতি ছিল। 1974 সালে গ্রিক সমর্থিত একটি সামরিক অভ্যুত্থানে সাইপ্রিয়ট সরকার ক্ষমতাচ্যুত হলে তুরস্ক সাইপ্রিয়ট আক্রমণ করে এবং তুর্কি সৈন্যরা রাষ্ট্রটির ৩৬.২% ভূমি দখল করে নেয়। ১৯৮৩ সালে সাইপ্রাসের তুর্কি অধিকৃত অঞ্চলে তুর্কি সাইপ্রিয়টরা উত্তর সাইপ্রাসের তুর্কি প্রজাতন্ত্র নামক একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে, কিন্তু তুরস্ক ছাড়া অন্য কোনো রাষ্ট্র উত্তর সাইপ্রাসের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি এবং এটি কার্যত তুরস্কের একটি আশ্রিত রাষ্ট্র। ১৫৩৪ থেকে ১৯২০ সাল পর্যন্ত ইরাকের সম্পূর্ণ অংশ বা অংশবিশেষ ওসমানীয় সাম্রাজ্যের শাসনাধীনে ছিলেন, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন ইরাক দখল করে নেয়। ১৯৮০ এর দশক থেকে তুরস্ক তুর্কি কুর্দি বিচ্ছিন্নতাবাদী দল পার্তিয়া কারাকেরেন কুর্দিস্তানের পিকেকে বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হন এবং ১৯৯০ এর দশকে তুর্কি সশস্ত্র বাহিনী ইরাকি কুর্দিস্তানের অবস্থিত পিকেকের ঘাঁটিগুলোতে আঘাত হানতে শুরু করে। এ সময় ইরাকি কুর্দিস্তানের দুটি প্রধান দল কুর্দিস্তান ডেমোক্রেটিক পার্টি কেডিপি ও প্যাট্রিয়টিক ইউনিয়ন অব কুর্দিশ পিইউকে পরস্পরের বিরুদ্ধে দ্বন্দ্বে লিপ্ত ছিল। তুরস্ক পিকেকে দমন করার উদ্দেশ্যে কেডিপির সঙ্গে মিত্রতা স্থাপন করে, অন্যদিকে পিকেকে পিইউকে এর সঙ্গে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়। ১৯৯৬ সালে তুরস্ক কেডিপি নিয়ন্ত্রিত দেহুক প্রদেশে একটি বিমান ঘাঁটি স্থাপন করে এবং এর মধ্য দিয়ে ইরাকি কুর্দিস্তানে তুরস্কের স্থায়ী সামরিক উপস্থিতির সূচনা হয়। ভারতের ১১টি যুদ্ধবিমান কেন বিধ্বস্ত হল? বেশ কয়েক মাস ধরেই কোনো কারণ ছাড়াই ভারতে একের পর এক যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা ঘটছে। বছরে পৃথক ১০টি ঘটনায় অন্তত ১১ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এসব ঘটনায় ২২ জন নিহত হয়েছে। অবশ্য কয়েকটি বিমান পাকিস্তানের হাতে ধ্বংস হয়েছে। তবে ভারতের অভ্যন্তরে ঠিক কী কারণে বিমান বাহিনী জঙ্গি বিমান এমন দুর্ঘটনা ঘটেছে তার সঠিক কোনো কারণ এখনও খুঁজে পাওয়া যায়নি। ভারতের সর্বশেষ গত ৮ আগস্ট রাতে একটি সুখোই SUMKI যুদ্ধবিমান আসাম রাজ্যের তেজপুরে টহলরত অবস্থায় বিধ্বস্ত হয়। ভারতের বিভিন্ন গণমাধ্যমে বলা হয়েছে, গত ৩রা জুন ১৩ আরোহী সহ নিখোঁজ হয় AN-32 বিমান। পরে বিমানটি বিধ্বস্ত অংশ উদ্ধার করা হয়। গত মার্চে ভারতীয় বিমান বাহিনীর দুটি MiG-20 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। ৮ মার্চ পাখির আঘাতে MiG-21 ও মাসের শেষের দিকে যোধপুরে বিধ্বস্ত হয় MiG-27। গেল ফেব্রুয়ারি মাসে ঘটে সবচেয়ে বড় ঘটনা। এ মাসে ৬টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। বালাকোটে ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এই ঘটনা ঘটে। ১ ফেব্রুয়ারি পরীক্ষামূলক উড্ডয়নের সময় বিধ্বস্ত হয় মিরেজ ২০০০। ১২ ফেব্রুয়ারি কোনো কারণ ছাড়াই রাজস্থানের জয়সালমের বিধ্বস্ত হয় MiG-27। ১৯ ফেব্রুয়ারি বেঙ্গালুর বিধ্বস্ত হয় ভারতীয় বিমান কসরত দল সূর্য কিরণের দুটি বিমান। ২৭ ফেব্রুয়ারি MiG-21 ও Mi-17V5 helicopter হারায় ভারত। পাকিস্তানের বিমান বাহিনীর সঙ্গে যুদ্ধে ভারতীয় মিগ-21কে ভূপাতিত করে পাকিস্তান। বালাকোটে উত্তেজনার মধ্যে নিজেদের ভুলেই বিধ্বস্ত হয় ভারতের বিমান বাহিনীর Mi-17V5 helicopter. ২৮ ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের জাগুরায় বিমান আকাশে ওড়ার কয়েক মিনিটের মধ্যে বিধ্বস্ত হয়।
ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপীয় ত্রৈকা জার্মানি, ফ্রান্স ও ব্রিটেন পরমাণু সমঝোতা বা জেসিপিওএ বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, একথা অনস্বীকার্য। কিন্তু আমেরিকা এই সমঝোতা থেকে বেরিয়ে যাবার পর এই চুক্তিটিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে কিংবা তাদের দেওয়া অঙ্গীকারগুলো যথাযথভাবে বাস্তবায়নের ক্ষেত্রে ইইউর ভূমিকা ছিল যথেষ্ট নেতিবাচক। বিশেষ করে ইরানের সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক লেনদেনের জন্য প্রস্তাবিত বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা ইনস্টেক্সের কার্যক্রম শুরু করার ক্ষেত্রেও নিষ্ক্রিয়তা দেখিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল গতকাল ইউরোপীয় পার্লামেন্টে পরমাণু সমঝোতায় ইরানের স্বার্থ রক্ষার উপর গুরুত্ব আরোপ করে বলেন, ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে ইউরোপীয় পক্ষগুলোর সামগ্রিক প্রচেষ্টা চালানো উচিত। তিনি বলেন, ইরানের সঙ্গে করা সমঝোতা কেবল পারমাণবিক বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। ওই সমঝোতার একদিকে রয়েছে পরমাণু ইস্যু, অপরদিকে ইরানের অর্থনৈতিক স্বার্থ। বোরেল বলেন, ইরানের ওই স্বার্থ সুরক্ষা করা আমেরিকার একতরফা নিষেধাজ্ঞার কারণে কঠিন হয়ে পড়েছে। তবে ইইউর বাহ্যিক অ্যাকশন পরিষেবার আওতায় নিজেদের দেওয়া অঙ্গীকারগুলো পালনের প্রচেষ্টা চালিয়ে যাওয়ার উপর গুরুত্ব দেন বোরেল। বোরেল পার্লামেন্টে দেওয়া তার বক্তব্যে আরও বলেন, আমেরিকা যে ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার জন্য স্ন্যাপ ব্যাক মেকানিজম কাজে লাগানোর কথা বলছে তা গ্রহণযোগ্য নয়। কারণ হিসেবে তিনি বলেন, আমেরিকার ওই মেকানিজম ব্যবহার করার কোনো অধিকার নেই। পরমাণু সমঝোতার বর্তমান অচলাবস্থার জন্য তেহরান মোটেই দায়ী নয় বলেও তিনি উল্লেখ করেন। এর পেছনে অঙ্গীকার রক্ষায় ইউরোপীয় পক্ষের বারবার ব্যর্থতাকেই বরং তিনি দায়ী করেছেন। ইউরোপ হয়তো চায় নাই কিংবা চাইলেও অঙ্গীকার পালন করতে ব্যর্থ হয়েছে। ২০১৮ সালের মেতে আমেরিকা পরমাণু সমঝোতা থেকে একতরফাভাবে বেরিয়ে যাওয়ার পর এক বছর পর্যন্ত ইরান পরিপূর্ণভাবে চুক্তি মেনে চলেছে। তারপর ইউরোপীয় পক্ষগুলোর প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থতার প্রতিক্রিয়ায় ইরান ৫টি পর্যায়ে ধীরে ধীরে পরমাণু সমঝোতার কোনো কোনো অনুচ্ছেদ মেনে না চলার ঘোষণা দেয়। আমেরিকা সমঝোতা থেকে বেরিয়ে যাবার পর ইউরোপের অবস্থান পর্যালোচনা করলে দেখা যাবে, ইরানকে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নে ইউরোপ মারাত্মকভাবে ব্যর্থতা ও অপারগতা দেখিয়েছে। জার্মান সাংবাদিক আন্না সাভারবারির মতে, ইনস্টেক্স আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে কৌশলগত স্বাধীনতায় ইউরোপের নিরর্থক প্রয়াসের একটি চমৎকার উদাহরণ।